কষ্ট করতে পারেন, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে এই চাঁদাবাজি কেউ করেন না, গোপনে টাকা খেয়ে কাউকে আশ্রয় দেওয়ার চেষ্টা করেন না, তাহলে দলে আপনাদের মূল্যায়ন হবে, মূল্যায়ন হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা বলেছিল আমি দেশ থেকে পালাবো না, আমি শেখ মুজিবের মেয়ে। আমরা শেখ মুজিবকে শ্রদ্ধা করি। সত্তর সালে তার নামের উপর সে আন্দোলন করেছে, বহুদিন জেল খেটেছে। তার বাহাত্তর পঁচাত্তরে তার শাসন আমলকে আমরা সমালোচনা করি, কিন্তু একাত্তরে তার ভূমিকার জন্য আমরা তাকে শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু শেখ হাসিনা, তুমি এমন কাজ করেছ, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশে তোমার বাপের মূর্তি বানাইছিল যেটা ইসলামে নাই, সে মূর্তি আজ ভেঙে দিয়েছে মানুষ। বাংলার মানুষকে দিয়ে তুমি অবমূল্যায়ন করাইছো। তোমরা জিয়াকে স্বীকার করতে চাও না, তোমরা শহীদ জিয়া রহমানকে মুক্তিযোদ্ধা স্বীকার করতে চাও না। তাহলে যখন দেশে মুক্তিযুদ্ধ হয়, সে সেক্টর কমান্ডার কিভাবে হয়েছিল? একাত্তর সালের ছাব্বিশে মার্চ তোমার বাবা শেখ মুজিব আত্মসমর্পণ করেছিল পাক সেনাবাহিনীর কাছে, তাজউদ্দিনরা পালাই গেছিল, তাজউদ্দিনের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। আর ছাব্বিশে মার্চ ওই দিন বাংলাদেশের মানুষ দিক বিদিক জ্ঞান ছিল, হারিয়েছিল। একে খন্দকার তোমার সাবেক মন্ত্রী, তোমার দলের নেতা, এয়ার ভাইস মার্শাল একে খন্দকার, তার বইয়ে লিখে গেছে জিয়ার ভাষণের পর বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী রিভল্ট করে বাঙালির যারা অফিসার ছিল, যারা সৈন্য ছিল তারা, তোমার দলের নেতা, যে কারণে পরে তুমি তাকে নমিনেশন দাও না, মন্ত্রী বানাও না। বাপ ও মেয়ে একটি বই আছে, যদি কেউ পারেন কিনে পড়ে, তাজউদ্দিন আহমেদের মেয়ে টেপ রেকর্ডার নিয়ে গেছিল শেখ মুজিবের কাছে স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য, উনি দেন নাই। লিখিত চাইছিল, উনি দেন নাই। তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে এগারোটি সেক্টর কমান্ডারের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এদেশের কৃষকদের সন্তানরা, ছাত্ররা মুক্তিযুদ্ধ করেছে। তুমি শেখ হাসিনা বলো, তুমি কোথায় ছিল? আছে তুমি রিলিফ খাও নাই পাকিস্তানে? তোমার মা পাকিস্তানে রিলিফ খায় নাই? তোমরা ধানমন্ডিতে জেনারেল রাও ফরমান আলীর অধীনে থেকে তোমার যে প্রথম সন্তান জয়, সে ওই সময় জন্মগ্রহণ করেছে সাবেক পূর্ব পাকিস্তানে রাও ফরমান আলীর তত্ত্বাবধানে। তুমি বড় বড় কথা বলো।
ঠিক।
আমি বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। তাদেরও সাহায্যে পাঁচই আগস্ট আমরা পুনরায় দেশকে স্বাধীন করতে পেরেছি। কিভাবে? দোসরা ডিসেম্বর সমস্ত আর্মির অবসরপ্রাপ্ত সেনা অফিসাররা, ওনাদের একটি ক্লাব আছে, রা ক্লাব, সেখানে মিটিং করে। মিটিং করে সাবেক সেনা প্রধান একরামুল হক ভূঁইয়ার নেতৃত্বে উনি সাংবাদিক সম্মেলন করেন, করে সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন, বাংলাদেশের সেনাবাহিনী একটি অস্ত্র একটি গুলিও যেন বাঙালির কোন বাংলাদেশের কোন মানুষের উপর না চালায়, এটা তারা আহ্বান জানিয়েছিল। এই আহ্বানের পর বর্তমান সেনাপ্রধান তেসরা অক্টোবর ঢাকা ক্যান্টনমেন্টে তার কমান্ডিং অফিসার এবং জুনিয়র অফিসারদের নিয়ে মিটিং করে। সে মিটিংয়ে সমস্ত সেনাবাহিনীর অফিসাররা বলে, আমরা জনতার উপরে গুলি চালাতে পারবো না, পারবো না, পারবো না। অতএব পাঁচই আগস্ট স্বাধীন হওয়ার পিছনেও সেনাবাহিনীর বিশাল অবদান। একাত্তর সালে যেরকম সেনাবাহিনীর অবদান ছিল, পাঁচই আগস্টেও এদেশের সেনাবাহিনীর বড় অবদান ছিল। কারণ সেনাবাহিনী যদি শেখ হাসিনার কথা চলতো তাহলে এদেশ সেটা শেষ হয়ে যেত। পাঁচই আগস্ট সেনাপ্রধান পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল হাসিনাকে, পঁয়তাল্লিশ মিনিট। সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান, তার সাথে বহু হট্টক হয়েছিল। সেখানে শেখ হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যদি আপনি দেশ থেকে পালাতে পারেন, আপনি জীবনে বাঁচবেন। আর আপনি যদি পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পালাতে না পারেন, জনতার যে স্রোত গণভবনে আসছে, এই স্রোত আমার সেনাবাহিনী ঠেকানো সম্ভব না, আমার সেনাবাহিনী। আপনি অতি সত্বর আপনার ব্যাগ গোছান, আমরা আপনাকে হেলিকপ্টার করে ভারতে পৌঁছাই দিচ্ছি।
মামার বাড়ি চলে গেছে, মামার বাড়ি।
উনি দিল্লি আছেন, উনি দিল্লি আছেন। এই বাংলাদেশটাকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল ভারতে, যেভাবে
আসছে একটু পরে।
সিকিমকে ভারতের অঙ্গরাজ্য পরিণত হয়েছে, তেমনি ভাবে উনি ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিলেন এই দেশটাকে।
আজকে কি করছে? এগারো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করে বিদেশে পাচার করছে হাসিনা, হাসিনার বোন শেখ রেহানা, হাসিনার ছেলে জয় সহ তার দোসররা এবং তার ব্যবসায়িক পার্টনাররা দেশটাকে শেষ করে দিছে। আজ বাংলাদেশের ব্যাংকগুলি শেষ করে দিছে। আপনি পাঁচ লাখ টাকা চেক দেবেন, ব্যাংকে টাকা পাবেন। ব্যাংকগুলিকে এস আলম গ্রুপ এবং সালমান এফ রহমানের ব্যবসায়িক গ্রুপ সহ কিছু কিছু শিল্প গ্রুপ, ব্যবসায়িক গ্রুপ, গোষ্ঠী বাংলাদেশের অর্থনীতিটাকে ধ্বংস করে দিচ্ছে। আজকে ডক্টর ইউনূস নোবেল লরিয়েট একজন ব্যক্তি, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, শেখ হাসিনা তাকে সম্মান করে না। শেখ হাসিনা তাকে মিথ্যা মামলায় জেল দিয়েছিল। শেখ হাসিনা তাকে কাঁটা তারের মধ্যে দিয়ে কোর্টে ছয়তলায় পায়ে হাঁটাইছে, লিফটে না পায়ে হাঁটাইছে। বৃদ্ধ বয়সে চুরাশি পঁচাশি বছর বয়স, ছয়তলায় পায়ে হেঁটে কোর্টে হাজিরা দিতে হয়েছে তাকে। যাকে যার সঙ্গে দেখা করার জন্য আমেরিকা, ইউরোপের রাষ্ট্র প্রধানরা লাইন ধরে থাকে, আর তাকে বাংলাদেশে অপমান অপদস্থ করা হয়েছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায়, আপনাদের মামলাটা শুনতে হবে কি মামলা, কুয়েত সরকার বাংলাদেশের জিয়া অরফানেজ ট্রাস্ট আর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট বলে দুটা সংস্থা করেছিল বিএনপির কিছু নেতা। কুয়েত সরকার দুই কোটি টাকা দিয়েছিল জিয়া চ্যারিটেবল ট্রাস্ট। এই টাকাটা জিয়া চ্যারিটেবল ট্রাস্ট থেকে চেঞ্জ করে জিয়া অরফানেজ ট্রাস্টে নেওয়া হয়েছিল, যে টাকা বর্তমানে প্রায় তেরো চোদ্দ কোটি টাকা ব্যাংকে হয়েছে। তাকে এই মামলায় তার কোনো কাগজে সই নাই, সে কোনো কমিটির সদস্য নাই, সেই মামলায় পাঁচ বছরের জেল দিল জজ কোর্ট। আর হাইকোর্ট করলো কি, হাইকোর্ট করলে সাধারণত জেল মওকুফ হয়, আর তা না হলে জেল কমে যায়। ওদের ছাত্রলীগের সাবেক সহসভাপতি যে হাই সুপ্রিম কোর্টে যাচ্ছিল, পালাইছে, কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে, কোথায় ভারতে গেছে নাই না তো রহিম। তার জেল দিল দশ বছর। আট বছর কারা রুদ্ধ থাকার পর বর্তমান অন্তর্বর্তী সরকার তার দণ্ড মওকুফ করে তাকে মুক্তি দিচ্ছে। তাকে চিকিৎসার জন্য বাইরে যেতে দেয়নি, আমেরিকা থেকে ডাক্তার নিয়ে এসে তার চিকিৎসা করানো হয়েছে। আজ হাসিনা কেমন লাগে? যারা হাসিনার এখানে যারা কর্মী সমর্থকরা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভদ্রলোক হয়ে যান আপনারা।
এখন অনেকে বাড়াবাড়ি করছেন, ফ্যান কেন থাকবে না? আপনার কোন নেতা বাংলাদেশে নাই, আপনার কোন বাপ বাংলাদেশে নাই, আপনার বাপ বাংলাদেশে নাই। হয় ভারতে, ভারতে পালায় যে ওদের ছাত্রলীগের সাবেক সেক্রেটারি ভারতে পালাতে যে একটি পাহাড় পালাতে পার হতে যায় পড়ে মারাও গেছে। ওদের সুপ্রিম কোর্টের একজন জাজ, কি যেন ব্যাটার নাম খুব বদমাইশ, শামসুদ্দিন চৌধুরী মানিক, দেখছেন না ফেসবুকে কলা পাতায় শুয়েছিল, কলা পাতায় শুয়েছিল। ওর কোন নেতা, আপনাদের কোন নেতা কুষ্টিয়া জেলায় আওয়ামী লীগের কোন নেতা কুষ্টিয়ায় আছে? কোন থানা আওয়ামী লীগের নেতা আছে? যারা এখানে এখনো ফুসফুস করছেন, ফুসফুস করা বন্ধ করে দেন, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। আমরা চাই, আমরা অত্যাচার করতে চাই না। বিএনপি ভালো দল, বিএনপি ভদ্র দল। তবে আপনারা যেসব জমিগুলি দখল করেছেন, যেসব চাঁদা নিছেন, সতেরো বছর বাইশ বছর পর যদি শেখ মুজিবুর মামলা বিচার।